হ্যালো গাইজ, আমি আছি জমিদার বাড়ির মেইন গেটে। এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর, জমিদার বাড়িটা অনেক সুন্দর করা হয়েছে। জমিদার বাড়ি ঠিকই আছে, কিন্তু জমিদারের কোনো উত্তরাধিকারী নাই, যার কারণে এটা সরকারের হাতে চলে গেছে। ভিতরে আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। এখানে অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে জমিদারের দোলনা। এখন আমরা ওখানে যাচ্ছি। অনেক কিছু আছে জমিদারের, জমিদার কি কি ব্যবহার করত সবকিছুই এর ভিতরে আছে। আমরা জুতা খুলে ভিতরে প্রবেশ করব, সবকিছুই দেখাবো। এখানে লেখা আছে দোলনায় বসা নিষেধ। তো আমরা ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। সামনে দুটা ইয়ে দেখতে পেলাম, আমার দুলাভাই ছবি তুলছে এখানে, আর আমি এদিক দিয়ে ভিডিও করতেছি। এখানে সবকিছু জমিদারের ব্যবহার করার জিনিস, এইসব সবকিছু আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। এটা হলো জমিদারের পানের আর কি, পান খেত এটা, এটাতে সব পিতলের অরিজিনাল একদম অনেক। এইসব ডাইরেক্ট একদম ইয়ে করা আছে, ভিতরে গ্লাস দেওয়া। এটা হলো মিউজিয়াম জমিদারের। এগুলো হচ্ছে কলস জমিদারের, সবকিছুই আমি দেখাচ্ছি। এইখানে জমিদারের টাকা আছে অনেক পুরানো। এবার আমি সামনে আসলাম। এই পাশে জমিদারের বন্দুক আছে, এখানে সবকিছুই লেখা আছে এই সাইডে, জমিদার কি কি আর কি কত সালে মৃত্যুবরণ করছে আর সবকিছু আছে এ টু জেড। এইখানে কি কি ব্যবহার করতো জমিদারের সব রাইফেল এবং সবকিছু আছে এখানে।
এখন আমরা বাইরে বের হয়েছি, এখন বাইরের দৃশ্যগুলো ভিডিও করতেছি আমি। অনেক সুন্দর একটা দৃশ্য। জমিদার বাড়ি ঠিকই রয়েছে, কিন্তু জমিদার নাই, জমিদারের উত্তরাধিকারী নাই। এই কারণে এটা সরকারের আওতায় চলে গিয়েছে। এটা হলো টাঙ্গাইল মহেড়া জমিদার বাড়ি। ওইটাতে হয়তো গ্লাস ছিল, আলো দিত ওইটাতে মনে হয়, এরকম একটা সিস্টেম, কিন্তু ওইটা নাই এখন। অনেক বড় একটা এরিয়া, ঘুরে শেষ করানো যাবে না এক দুই ঘন্টায়। তো আমরা যাচ্ছি এখন শিশু পার্কে। সামনে শিশু পার্ক আছে জমিদারের, আমরা ওখানে যাচ্ছি। আর ওইদিকে একটা পুকুর, পুকুরও আছে, পুকুরে মাছ অনেক সুন্দর। এই যে আমরা পুকুরে চলে আসছি। শিশু পার্কটা ওই সাইডে আছে, যেহেতু ওটা ভিডিও করিনি ঠিক মতো। এখন আমরা মাছ দেখব। মাছগুলো অনেক সুন্দর এবং এত ময়লা পানির ভিতরে মাছগুলো অনেক সুন্দরভাবে বসবাস করতেছে। এই পুকুরে জমিদার এসে বসতো এখানে, পুকুরের ওই সাইডে মানে ঘরটাতে ওখানে একটা চেয়ার আছে, ওখানে বসতো জমিদার। আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।